আগামীকাল অর্থাৎ দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থী, স্বাস্থ্য সুরক্ষার একটি স্কুলের প্রশ্ন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। শিক্ষার্থী, প্রশ্নটি যদি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে বুঝতে পারো তাহলে এই প্রশ্ন থেকে তোমার বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে সেটিতে অনেক কমন পাবে। শিক্ষার্থী, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো যাতে তোমার পরীক্ষায় কাজে আসে। শিক্ষার্থী, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলে যাও। তাই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। শিক্ষার্থী, আর কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। ভিডিওটিতে প্রথমে আমরা তোমাদের প্রশ্নটি দেখাবো, তার পরবর্তীতে এর উত্তর দিব। তো শিক্ষার্থী, প্রথমে প্রশ্নটি দেখে নিই। প্রথমে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। সেই পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন এখানে তোমরা দেখে নাও যে এখানে এগারোটি রয়েছে, তার পরবর্তীতে আবার পাঁচটি প্রশ্ন, মোট পনেরোটি প্রশ্ন রয়েছে। এরপরে তোমাদের এক কথায় প্রকাশ রয়েছে দশটি। শিক্ষার্থী, পরবর্তীতে তোমাদের রয়েছে খ বিভাগ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে দশটি, প্রতিটির উত্তরের জন্য অর্থাৎ দশ দুগুণে বিশ। শিক্ষার্থী, পরবর্তীতে ঘ বিভাগ, ঘ বিভাগ রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। এখানে মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, সেখান থেকে তুমি তিনটি প্রশ্নের উত্তর করবে, অর্থাৎ তিন পাঁচা পনেরো, প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ করে নাম্বার। শিক্ষার্থী, পরবর্তীতে রয়েছে গ বিভাগ। গ বিভাগ হলো দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে মোট ষাটটি প্রশ্ন থাকবে, সেখান থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য তুমি আট করে নাম্বার পাবে, অর্থাৎ পাঁচ আটা চল্লিশ। শিক্ষার্থী, এখানে প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমার দুটি ক্যাটাগরিতে নাম্বার দেওয়া হবে, এক ক এবং খ। এখানে দুটি প্রশ্ন রয়েছে, আবার দুই নংয়ে দেখো ক এবং খ, এভাবে প্রত্যেকটি নংয়ে দুটি করে প্রশ্ন রয়েছে। শিক্ষার্থী, তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে দেখে নাও, কারণ পরবর্তীতে তোমাদের এই প্রশ্নগুলো থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। শিক্ষার্থী, ভিডিওর প্রথমেই বলেছিলাম যে তোমাদের টিক চিহ্ন এবং এক কথা প্রকাশের উত্তর আমি ভিডিও শেষের দিক দিয়ে দিব। তো শিক্ষার্থী, এখন আমরা টিক চিহ্ন এবং এক কথা প্রকাশের উত্তর দেখাবো। হ্যাঁ, এই যে এখানে আমরা বহু নির্বাচনীর মোট পনেরোটি বহু নির্বাচনীর উত্তর আমরা লিখেছি, তার পরবর্তীতে এক কথা প্রকাশের দশটির উত্তর লিখে দিয়েছি। শিক্ষার্থী, আশা করছি বুঝতে পেরেছো। তোমার পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।